আমাদের নবীজির আগেও গুনাহ ছিল না, পরেও গুনাহ, নবীজি মাসুম ছিলেন। তারপরও হাদিসে দুইটা রাওয়ায়াত আছে। এক হাদিসে নবীজি বলতেন যে আমি 70 বার ইস্তেগফার করি, সুবহানাল্লাহ। আর এক হাদিসে 100 বার ইস্তেগফার। তাহলে আমাদের কতবার ইস্তেগফার করা দরকার? আমরা মেহরবানি করে আমাদের গুনাহ খাতার জন্য আমরা দৈনিক আমরা অন্তত 200 বার করে আমরা ইস্তেগফার করা আমাদের দরকার। আল্লাহ যেন আমাদেরকে এরকম ইস্তেগফার বেশি করার তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সম্মানিত বেরাদারানে ইসলাম, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এই তাফসীরুল কোরআন মাহফিলকে উপলক্ষ করে আপনারা দীর্ঘ সময় পর্যন্ত এই মাদ্রাসা ময়দানের ভিতরে সময় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আমরা সকলেই দরখাস্ত করি, আল্লাহ যেন আমাদের এই উপস্থিতিকে, এই বসাকে আল্লাহ কবুল করেন, আমিন। এবং আমাদের জন্য যেন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে হাশরের ময়দানে নাজাতের উসিলা করে দেন, আমিন। এইভাবে আমাদের মাঝে মাঝে দিনী জলসার মাধ্যমে আমরা একত্রিত হওয়া আমাদের প্রয়োজন। এই জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ রাখব যে মসজিদে মসজিদে এরকমভাবে কিছু দিনই কথার জন্য এরকম একটা মাজমা করার দরকার, যাতে নাকি আমরা কিছু দিনের কথা শুনতে পারি এবং আমরা আমল করতে পারি। আসলে কথা না শুনলে তো আমল করা যাবে না। আজকে আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিল উপলক্ষে যা আলোচনা হয়েছে, আমরা যা শুনেছি, আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। যাক, আমরা আর বেশি সময় আপনাদেরকে কষ্ট দিতে চাই না। যাই হোক, হয়তো অনেকে অনেক কিছু ধারণা করে করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তো অন্তর্যামী। আমি এই কয়েকদিনের কথাটাই বলছি। এখানে আপনারা এত লোকের উপস্থিত হওয়ার পরে এখানে ভিতরে যাই হোক, হুজুররা আপনাদেরকে দানের জন্য বিশেষভাবে নসিহত করার পরিপ্রেক্ষিতে এখানে 1,41,000 টাকা হয়েছে। প্রতি যেটা হুজুরের কাছে দিছি, আপনার প্রতি মাসে 10 জন শিক্ষক একজন বাবুর্চির বেতন 80,000 টাকা। এরপরে ছাত্রদের মধ্যে যারা নাকি এখানে টাকা পয়সা দেয় না, তাদের খাওয়া দাওয়া, শিক্ষক যারা থাকে তাদের খাওয়াটা কত টাকা যায় সেটা আপনারা একটু অনুমান করতে পারেন। তো যাই হোক, অতীতে আগে যাই চলে আসছে, মানুষের আর্থিক অবস্থাও ছিল, আমিও বিভিন্ন দিকে যাতায়াত করছি বা মানুষের সাথে একটা বিশেষভাবে যোগাযোগ ছিল, সেই হিসেবে এখানে অনেকেই টাকা এখনও কিছুটা আছে। যেমন আমি আপনাদেরকে বলি, আমাদের আব্দুর রহিম চেয়ারম্যান যে ছিলেন, কোথায়? হাটিলার, ওনার এক বোন বিবাহ দিছে উমরপুর। ওনার ভগ্নিপতির নাম হইল লিয়াকত হোসেন। তিনি আগে চাকরি টাকরি করছেন, এখন উনি আখের খোলা ছিল যে ওখানে বাড়ি করছেন। ওনার প্রথম তলা এবং ছয়তলা উনি দুইটা ফ্ল্যাট নিয়েছেন। আমি জানতাম না, কিছুদিন আগে ওনার বাসায় গেছি। যাওয়ার কারণ হলো ওনার ছেলেটা খুব অসুস্থ ছিল, যার কারণে সে পরীক্ষা দিতে পারে না, বিদেশও যাইতে পারে না। যাই হোক, ওনার আবার এক বোন বিবাহ দিছে লিয়াকত সাহেবের, আমার ধড্ডা শেখ বাড়িতে, শাহজাহান নাম, সে কাতার থাকে। ওরা আবার অনেক বেশি মহব্বত রাখে আমার প্রতি এখানে। তো ও বলছে যে যাই হোক, হুজুরের কাছে একটু যান, হুজুর একটু দোয়া তদবির দেখ, দেখা যাক তার ক্ষেত্রে। যাওয়ার পরিপ্রেক্ষিতে আলহামদুলিল্লাহ তার অসুস্থতা আল্লাহ মাফ করছেন, পরীক্ষা দিয়েছেন। তো পরীক্ষার পরে সে বিদেশ যাবে, লন্ডন যাইবে, সেই জন্য চিন্তা ভাবনা করছে, পরে যাইতে পারে না, আবার আসছে। তো যাই হোক, আসার পরিপ্রেক্ষিতে আবার একটু দোয়াটা করা হয়েছে, দোয়া তদবির দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যে সে বিদেশ ওখানে গেছে। যাইয়া ছেলে আমার জন্য 10,000 টাকা পাঠাইছে। ওনাকে জিজ্ঞাসা করলে শুনতে পারলাম। আমি টাকাটা নেইনি, আমি কোনো টাকাই দোয়া তদবির দিয়ে কারো থেকে নেইনি, সেটা আল্লাহ দেখতেছেন। এবং এখান থেকে মাদ্রাসা থেকে আমি কোনো সময় এক টাকা নিয়ে খাইনি, এখানে কোনো খাবারও খাই না। আমার ছেলে মেয়েরা হয়তো যারা চায়, এখানে দুই ছেলে আছে, এরা হয়তো এখানে আগে তো খাইতো না, এখন মাঝে মাঝে খায় বা। আর আমাদের নাতি নাতনি অন্য কেউ আমাদের মাহফিলের সময় মেহমান আসলো এখানে খাবেন, সেটা আল্লাহ দেখতেছে। অনেকেই অনেক কথাবার্তা বলেন, তা যাই হোক বলতে থাকেন, যদি আমি আমানতে খেয়ানত করি, কারো হক নষ্ট করি, তাহলে আল্লাহ পাক আমাকে কি রেহাই করবেন? করবে না। তো যদি আপনি অতিরঞ্জিত কথাবার্তা বলেন, তাহলে সেজন্য আপনি দায়ী থাকবেন, আপনাকে হাসরের ময়দানের জন্য জবাবদিহি করতে পারে। আমি যদি কারো হক নষ্ট করে থাকি, তাহলে আমাকে অবশ্যই আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, সেই জন্য আমাকে শাস্তি ভোগ করতে হবে। এই চিন্তা ভাবনা রাখি। আর একটা কথা বলি, গত কয়েকদিন আগে আমাদের দৌলতপুরের এক লোক, মহিলা মানুষ, ওনার বাপের বাড়ি হইল জগন্নাথপুর, এইদিকে নাকি।
ওনার মেয়ের বিবাহ হয় না, আসছিল কয়েকদিন আগে। যাই হোক, তদবির দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ কবুল করছে। মেয়ে ডাক্তার, বহুদিন থেকে বিয়ে শাদী হয় না, তদবির দেওয়ার। উনি কিছু টাকা পাঠাইতে চাইছে, পরে ওনার ওয়াইফ কয়, না টাকা, উনি নির্বাচন কমিশনে চাকরি করতেন আগে, টঙ্গীতে থাকেন। তখন ওনার ওয়াইফ সহ আসছেন, কয় আমি একটু যাবো ওখানে, আমি একটু দোয়া নি। তো উনি ৫,০০০ টাকা দিয়েছে। পরশুকে একজন লোক আসছেন, আমাদের সিচ্ছু মজুমদার বাড়ি আছে, তো উনি তদবির দিলে আমি বারবার উনি ২,০০০ টাকা দিয়েছে মাদ্রাসা, আমার ঘর বাড়ি আমি ফেরত দিয়েছি। এইভাবে দূর দূরান্তের মানুষেরা আসলে আলহামদুলিল্লাহ তদবির নেওয়ার পরে এইভাবে কিছু দেন, অথবা ৮০,০০০ টাকা প্রতি মাসে। আজকে এত লোকের আপনাদের দানে আসছে কত? ১,৪১,০০০ টাকা। এটা এক মাসের টাকাও না, এক মাসের খরচের টাকাও না। যাই হোক, এই জন্য আমি এখন অসুস্থ, আল্লাহ পাক কিছুদিন ভালো রাখছেন। এখন এইভাবে আর আমিও সময় দিতে পারি না, মানুষের সাথে যোগাযোগ করতে পারি না। এই জন্য আমরা বারবারই এখানে মিটিং ডাকা হয়েছে। যাই হোক, আল্লাহ পাকের অশেষ মেহরবানি, আমাদের প্রাক্তন ছাত্ররা কিছুদিন থেকে এখানে যোগাযোগ করতেছেন, বিশেষত আমাদের মাওলানা শাহজাহান সর্দার আর আমাদের আরেক গর্ব, আমাদের লাউকারা ভূঁইয়া বাড়ির আমিনুদ্দিন ভূঁইয়া সাহেবের একমাত্র পুত্র সন্তান মনিরুজ্জামান ভূঁইয়া আমাদের এই মাদ্রাসার ছাত্র ছিলেন। এখন সে অর্থ মন্ত্রণালয়ের উপসচিব, জয়েন্ট সেক্রেটারি। আমাদের মাওলানা শাহজাহান সর্দারের সাথে আলাপ আলোচনা করছে যে আমরা একটু সকলে আলাপ আমরা এবং আমাদের এলাকার মানুষদেরকে নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করব, যাতে মাদ্রাসাটাকে আমরা সুন্দরভাবে পরিচালিত করতে পারি এবং আমাদের দাখিল মাদ্রাসা যেন আমরা সামনে আলেম ফাজেল পর্যন্ত উন্নতি করা যায়, সেই জন্য আমার সাথে আলোচনা করছে। এই ব্যাপারে একটা মিটিং হয়তো আমাদের মনিরুজ্জামান ভূঁইয়া আজকেও আসার কথা ছিল, আসতে পারে না, যেহেতু চাকরি করে, ওর আব্বা অসুস্থ, যার কারণে আসতে সম্ভব হয় না। যখনই একটা তারিখ করা হবে, আপনাদেরকে দাওয়াত করা হলে আপনারা কষ্ট স্বীকার করে দিন কায়েমের স্বার্থে, আল্লাহ দিন, যদি মাদ্রাসা না থাকে মসজিদের ইমাম পাওয়া যাবে না, জানাজা দেওয়ার লোক থাকবে না, জানাজা দেওয়ার লোক পাওয়া যাবে না। বিভিন্নভাবে আমরা যে দোয়া খতম, আজকে আমরা দোয়া খতম পড়ছি, আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেব সহ আলেম ওলামাদেরকে দাওয়াত করা হয়েছে। তাহলে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। মাফ করার মালিক হলে আল্লাহ, রহমত নাজিল করার, রহমত দেওয়ার মালিক হলে আল্লাহ, আমাদের তো চাইতে হবে। এই জন্য আপনারা দোয়াও করবেন খাসভাবে যেন এই দ্বীনি প্রতিষ্ঠানটা আল্লাহ পাক কায়েম রাখে, এর উসিলায় যেন আমরা পরকালে নাজাত পাইতে পারি, দ্বীন ধর্ম যেন নাকি আল্লাহ পাক দ্বীন কায়েম রাখে। আমাদের উপরে মুসিবত আসে আসলে এই কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ পাক মুসিবত উঠে না। হাদিসে আছে, নবীজি বলছেন, ইন্নাল্লাহ ইউরিদুল আযাব বিআহলিল আরদ ফাইজা সামিআ তালিমা বিআহলিল কোরআন সারাফা আনহুমুল আযাব। আল্লাহ পাক মানুষের গুনার কারণে অসন্তুষ্ট হইয়া জমিনের মধ্যে কি দিতেন, মুসিবত দিতে চান। যখন ছোট ছোট ছেলে মেয়েরা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক এই উসিলায় আযাবকে স্থগিত করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য এটা গৌরবের বিষয়, আমাদের জন্য এটা রহমত পাওয়ার বিষয়, আমরা বিপদ থেকে মুক্তি পাওয়ার একটা উসিলা। তা আল্লাহ যেন আমাদেরকে এরকমভাবে দ্বীনি প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখিয়া দ্বীনি প্রতিষ্ঠানকে সহযোগিতা করিয়া যেন আমরা দুনিয়া আখেরাত উপকৃত হইতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেইভাবে কবুল করুক, আমাদেরকে সেইভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। অনেক মানুষ অসুস্থ, দোয়া চায়, বিপদ আপদের জন্য দোয়া চায়। আর আমরা এইভাবে সবসময় দোয়া করব, আমাদের জানা অজানা যত মানুষ অসুস্থ আছে সকলকে যেন আল্লাহ সুস্থ দান করে। যত মানুষ বিপদগ্রস্ত আছে আল্লাহ যেন সকল বিপদগ্রস্ত মানুষদের বিপদ থেকে উদ্ধার করে। যার যত নেক হাজত আছে আল্লাহ যেন পুরো। আমরা এইভাবে দোয়া করবো, এতে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু এতে আমি আল্লাহর দরবারে অনেক মানে নেকি পাবো। সকলের জন্য দোয়া করার জন্য। আর একটা কথা আমাদের মাওলানা শাহজাহান সর্দারও বলছে যে আমরা সামাজিকভাবে আমাদের যারা নাকি অসহায় মানুষ তাদের প্রতি আমাদের একটু দৃষ্টি দেওয়া দরকার। হ্যাঁ, এখন এইভাবে আমাদের এই দায়িত্বটা পালনের ব্যাপারে আমরা কতটুকু আন্তরিক সে কথাটা আমি আমার ব্যাপারে আমার একটু চিন্তা ভাবনা করি। হাদিস শরীফে একটা হাদিস আছে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে একজন মানুষকে বলবে যে নাকি ছিল ধন সম্পদশালী ছিল, বলবে আমি তো ক্ষুধার্ত ছিলাম, তুমি তো আমার খানা খাওয়া নাই। তা বান্দা বলবে ওই সম্পদশালী বলবে আল্লাহ আপনি তো মাখলুকের গুণাবলীর থেকে পবিত্র, আপনাকে আমরা কীভাবে খাওয়াই, বা আপনি তো এই গুণাবলী থেকে পবিত্র। তাহলে তখন বলবে যে আমার তো অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, তুমি তো তাকে খাওয়াইলে আমাকে খাওয়ানো হইতো। অমুক বান্দা অসুস্থ ছিল, তাকে তুমি সেবা যত্ন বা তার চিকিৎসা সহযোগিতা করলে আমাকে সহযোগিতা করো।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে। এই প্রশ্নের থেকে যে আমরা বাঁচতে পারি, সেই জন্য আমাদের সাধ্য অনুযায়ী আমরা এইভাবে যারা গরিব দুঃখী মানুষ, বিপদগ্রস্ত মানুষ, অসহায় মানুষকে সহযোগিতা করার চেষ্টা করব। যদি না করি, আল্লাহর দরবারে আমাদেরকে জবাব দিতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে, আমাদের গরিব অসহায় বিপদগ্রস্ত মানুষদেরকে যেন সহযোগিতা করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সেই মন মানসিকতা আমাদেরকে আল্লাহ দান করুক, আমিন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وبذنبي فاغفر لي فإنه لا يغفر. দোয়া করেন। আল্লাহর পাকের কাছে দোয়া করেন, আমাদের সারা পৃথিবীর মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাজত করে। আপনারা শুনতেছেন যে আমাদের ফিলিস্তিন এবং লেবাননে মুসলমানদের উপরে কী অত্যাচার হইতেছে, আরও বিভিন্ন জায়গায় অত্যাচার। আল্লাহ যেন আমাদের এই সকল নির্যাতিত মুসলমান ভাই বোনদেরকে যেন আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহ যেন কাফের মুশরিকদের সকল শক্তিকে খর্ব করে দেন। আল্লাহ যেন মুসলমানদেরকে আল্লাহ কামিয়াবি দান করেন, মুসলমানদেরকে যেন আল্লাহ সর্বদিক দিয়ে যেন নাকি আল্লাহ পাক শক্তি দান করেন, আমিন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إننا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, আল্লাহ, আমরা আপনার কতিপয় বান্দা। আল্লাহ, হারামকে আমরা হারাম করিয়া, আল্লাহ, আপনার পবিত্র কোরআনের কথা শোনার জন্য, আপনার রসুলের হাদিসের কথা শোনার জন্য আল্লাহ এই ময়দানের ভিতরে উপস্থিত হয়েছে। আল্লাহ, আপনার বান্দারা উপস্থিত হয়েছে। আল্লাহ, এই উপস্থিতিকে আপনি কবুল করেন। আল্লাহ, আল্লাহ, দয়া করে উপস্থিতিকে কবুল করেন। হাশরের ময়দানে উপস্থিতিকে নাজাতের উসিলা করে দিন আল্লাহ। আল্লাহ, আল্লাহ, জুমার পর থেকে আসর পর্যন্ত আল্লাহ, আল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা এবং অত্র এলাকার মসজিদের ইমাম সাহেবরা, ওলামারা আল্লাহ সম্মিলিত কোরআন খতম, খতমে ইউনুস, বড় খতম সহ আরও কিছু খতম আদায় করেছেন আল্লাহ। আল্লাহ, এই খতম সমূহের ভুল ভ্রান্তি ক্ষমা করে আপনি আপনার দরবারে কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ, এই মাহফিলের গতকাল থেকে মাহফিল আরম্ভ হয়েছে, মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ যা কিছু কোরআন তেলাওয়াত, যা কিছু আল্লাহ জিকির আজকার তাসবিহ তাহলিল দুরূদ ইস্তেগফার করা হয়েছে আল্লাহ, আল্লাহ আপনি যা সকল তেলাওয়াতের ভুলভ্রান্তি মাফ করে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর ফরমান। আল্লাহ, সকল আল্লাহ তেলাওয়াতের হাদিয়া এবং আল্লাহ সকল দানের আল্লাহ যা কিছু সওয়াব মঞ্জুর করেছেন সকল হাদিয়া আপনি আল্লাহ লক্ষ কোটি গুণ বর্ধিত করে সর্বদা আপনার প্রিয় হাবিব আকা নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া মুরসালিন গুজরে সকলের রুহ মুবারক পাকে পৌঁছে দেন। আল্লাহ, হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজ মুতাহহারাত, আওলাদে করিমা, খোলাফা রাশিদিন, আশারা মুবাশশারা, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, তামাম আউলিয়া কেরাম, তামাম মুমিন মুমিনাত, আল্লাহ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, উলামা, ফুজালা, আল্লাহ, যত সালেহিন বান্দারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ, সকলের রুহ মুবারক পাকে বখশিশ করলাম আল্লাহ, প্রত্যেকের রুহ মুবারক পাকে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ, আপনার হাবিব ফরমান, আল মাইয়িতু ফিল কবরে কাল গারিকি ফিল বাহরে, মানুষ যেন দরিয়ায় পড়ে গেলে হাবুডুবু খায়, কুল কিনারা পায় না, কবরবাসীর এরকম অসহায় আল্লাহ। আল্লাহ, যারা নাকি আল্লাহ কবরবাসী হয়ে আছেন আল্লাহ, আলমে বারজাখ আল্লাহ, সকল কবরবাসীদের রুহ মোবারকের পাকে দিয়ে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ, এর উসিলায় তামাম জাহানের মাটির নিচে আল্লাহ যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, সকলের কবরগুলোকে আপনি দয়া করে বেহেশতের বাগান বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ, সকলের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমরা তো চলে যাব, আমাদের কখন ডাক আসিয়া যায় জানি না গো মাবুদ। আপনার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মুসলমান না হইতে পারি, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদেরকে মৃত্যুর ডাক দিয়েন না আল্লাহ। আমাদেরকে আপনি খাঁটি মুসলমান হিসেবে কবুল করেন, আপনার হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল করেন। আল্লাহ এই পবিত্র কোরআনের তাফসিরে ওলামা হযরতরা যা আলোচনা করেছেন, আল্লাহ এই আলোচনার উপরে আমাদের আমল করার তৌফিক দান করেন। আল্লাহ, প্রতি শুক্রবারে ওলামায়ে কেরামরা মসজিদের ভিতরে আল্লাহ নসিহত করেন কোরআন হাদিসের আলোকে। আল্লাহ, সেই নসিহতগুলো যেন আমরা মানতে পারি, আমল করতে পারি, সেই তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, আমাদেরকে নামাজি হিসেবে কবুল করেন। আল্লাহ, আপনার হাবিব বলেছেন, সর্বপ্রথম হাশরের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজের হিসাব ভালো হবে, তার অন্যান্য আমলের হিসাব ভালো হবে। যার নামাজের হিসাব খারাপ হয়ে যাবে, তার অন্যান্য আমলের হিসাব খারাপ হবে। আল্লাহ, আমাদের যেন নামাজের হিসাব ভালো হয়, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ, আমরা যেন খুশু খুশুর সহিত নামাজ আদায় করতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান করেন। যে সকল ভাইয়েরা বোনেরা শয়তানের ধোকায় পড়িয়া, নফসের ধোকায়, না খায়েশাতে নফসানির কারণে নামাজ তরক করে, শরীয়তের খেলাফ চলে, তাদের অন্তরে রহম পয়দা করেন। আল্লাহ, তাদেরকে আপনার খাস বান্দা হিসেবে কবুল করেন। আল্লাহ, তাদেরকে আপনার খাস বান্দা হিসেবে কবুল করেন। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, যে যে স্থানে মুসলমানরা নির্যাতিত, লাঞ্ছিত, বিভিন্ন দুঃখ কষ্টের শিকার, দয়া করে ওই সকল মুসলমান ভাই বোনদেরকে আমান দান করে, হেফাজত করেন আল্লাহ। বিশেষত ফিলিস্তিন, লেবানন মুসলমানদের উপর আল্লাহ যে দীর্ঘদিন অত্যাচার চলছে, আল্লাহ আপনি দয়া করে মুসলমানদেরকে সাহায্য করেন আল্লাহ। আল্লাহ, মুসলমানদের উপরে খাস রহমত নাজিল ফরমান আল্লাহ। আল্লাহ, কাফের মুশরিকদের শক্তিকে খর্ব করে দেন। কাফের মুশরিকদেরকে আল্লাহ যেভাবে আব্রাহার লস্করদেরকে ধ্বংস করে দিয়েছেন, ফেরাউনের লস্করদেরকে ধ্বংস করে দিয়েছেন, নমরুদের লস্করদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, তাদেরকে এমনিভাবে ধ্বংস করে দেন আল্লাহ। اللهم أهلك الكفرة المبتدعة الهنود المشركين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم أخرج اليهودية والنصرانية والشيوعية والشرك عن قلوب المسلمين. আল্লাহ, সকল অসুস্থ মানুষদেরকে আপনি দয়া করে সুস্থতা দান করেন আল্লাহ।
আল্লাহ, কত মানুষ অসুস্থতার কারণে কত কষ্ট পাইতেছে, আল্লাহ সকল অসুস্থ মানুষদেরকে সুস্থ দান করেন। আল্লাহ, আমরা আমাদের অত্র এলাকার মধ্যে যারা অসুস্থ সবাইকে সুস্থ দান করেন। বিশেষত আমাদের বেলঘর এই মোস্তফা ডেকোরেটর মালিক মোস্তফা, আল্লাহ ডেঙ্গু দ্বারা আক্রান্ত হাসপাতাল, আল্লাহ তার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাকে আপনি দয়া করে নেক হায়াত দারাজ করেন। আল্লাহ তাকে রোগ থেকে আল্লাহ আপনি মুক্তি দান করেন, তাকে পরিপূর্ণ সুস্থ দান করেন। আল্লাহ সকল রোগীদেরকে আপনি শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পরিবার বর্গের মধ্যে আল্লাহ যারা অসুস্থ সবাইকে সুস্থ দান করেন, নেক হায়াত দারাজ করেন। আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসেবে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, মাতা পিতার কারণে যে সন্তানরা জাহান্নামী হয়, আল্লাহ তারা ফরিয়াদ করবে, আখেরি ফরিয়াদ, আমাদের মাতা পিতাকে আমি যার অধীনে ছিলাম তাকে দেখতে চাই। তাদের তখন হাজির করানোর পরে আল্লাহ তারা বলবে, তাদের গাফলতির কারণে আমরা জাহান্নামী হয়েছি, আজ আমরা জাহান্নামে যাইতে বাধ্য, কিন্তু তারা যদি আমাদেরকে এই গাইড করতো, আমাদেরকে ভালো পথে, তাহলে তো আমরা জাহান্নামে হইতো না, জাহান্নামে হইতাম না। তাহলে তারা বলবে যে আল্লাহ তাদেরকে আমরা এই জন্য পায়ে উষ্টাইয়া জাহান্নামে আমরা পরে নিক্ষিপ্ত। আল্লাহ আপনার কোরআনের মধ্যে সূরা তাহরিমে তাহতা আকদামিনা মিনাল আসফালি, যে তাদেরকে পায়ের পাতা দিয়ে উষ্টাইয়া জাহান্নামে নিক্ষেপ করা হবে মাতা পিতাকে, যাদের অধীনে থাকার কারণে তারা গুমরাহির মধ্যে পড়েছে। আল্লাহ আমরা যেন আমাদের সন্তান সন্ততিকে আমাদের অধীনস্থকে আমরা সঠিক পথে পরিচালিত করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমাদের সমাজকে ভালো সমাজ হিসেবে কবুল করেন। যারা মোবাইলের আসক্তির কারণে আল্লাহ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আল্লাহ তাদেরকে মোবাইলের আসক্তি থেকে আপনি আল্লাহ ফিরে আনেন। আল্লাহ তারা মাদকের আসক্তিতে আছে, আল্লাহ তাদেরকে মাদকের আসক্তি থেকে আপনি ফিরে আনেন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই মাহফিলের আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত যা আলোচনা হয়েছে, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ আমরা বেশি করে জিকির করার তৌফিক দান করেন। আল্লাহ বেশি বেশি তাওবা ইস্তেগফার করার তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ আমরা যেন কি গরিব অসহায় আল্লাহ বিপদগ্রস্ত মানুষদেরকে আমরা সহযোগিতা করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমাদের এই মজলিসে যেনার হাতখানা পছন্দ ওনার হাতের উসিলা আমাদের দোয়া মোনাজাত কবুল করুন। খাস করে আপনার প্রিয় হাবিব আকা নামদার তাজদার মদিনা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফায়েল বরকত দোয়া মোনাজাত কবুল করুন।
আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি দায়েম কায়েম রাখেন, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা দায়েম কায়েম রাখেন। আল্লাহ, এই দাখিল মাদ্রাসা, এই নুরানি মাদ্রাসা, এতিমখানা, হেফজখানাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখেন। সারা পৃথিবীর আল্লাহ যত দ্বীনি মাদ্রাসা মসজিদ আছে আপনি আল্লাহ দায়েম কায়েম রাখেন। যারা সহযোগিতা করে, অতীতেও করে আসছে, বর্তমানেও করতেছে, ভবিষ্যতেও করবে, আল্লাহ সকলকে আপনি দুনিয়া আখেরাতে সহযোগিতা করেন আল্লাহ। আল্লাহ পরকালে নাজাতের উসিলা করে দিন ইয়া আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের সকলকে আপনার খাস বান্দা হিসেবে কবুল করেন, আপনার হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল করেন। আল্লাহ, আমরা যেন আপনার খাঁটি বান্দা হইয়া আপনার হাবিবের খাঁটিতে উম্মত হইয়া কবরে যাইতে পারি আল্লাহ, সেইভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের অন্তরে মরণের ভয়, আল্লাহ হাশরের ময়দানে উপস্থিতির ভয়, জাহান্নামের ভয় আল্লাহ আমাদের অন্তরে পয়দা করে দেন আল্লাহ, যাতে আমরা গুমরাহির পথে না যাই, আমরা যেন হেদায়েতের পথে থাকতে পারি আল্লাহ। আল্লাহ, আমাদেরকে আকস্মিক মৃত্যু থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, এখন নবীজি বলেছেন, আল্লাহ কিয়ামতের নিশানির মধ্যে যে কিয়ামতের পূর্বে আকস্মিক মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। এখন অনেক মানুষ হঠাৎ হঠাৎ চলে যাচ্ছে। আল্লাহ, আমরা আকস্মিক মৃত্যু থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, আমাদের প্রিয় ছাত্র, আমাদের গর্ব, আল্লাহ, অত্র এলাকার দানশীল আল্লাহ মাওলানা শাহজাহান সর্দারকে নেক হায়াত দারাজ করেন আল্লাহ। আল্লাহ যেন ব্যবসা বাণিজ্যের মধ্যে খায়ের বরকত হয় আল্লাহ। আল্লাহ দেশের জন্য, জাতির জন্য যেন আল্লাহ খেদমত করতে পারে, সেই তৌফিক দেন আল্লাহ। আল্লাহ, আমাদের প্রাক্তন ছাত্ররা এই মাদ্রাসা পরিচালনার জন্য আল্লাহ যে উদ্যোগ নিতেছেন, আল্লাহ তাদের এই উদ্যোগকে আপনি কবুল করেন। সাথে সাথে অত্র এলাকার সকলকে সহযোগিতা করে আল্লাহ যেন সকলে সহযোগিতা করে সকলেই যেন আল্লাহ হাশরের ময়দানে একটা নাজাতের উসিলা পায়, সেইভাবে সকলকে সহযোগিতা করার তৌফিক দান করেন। اللهم تقبل صلاتنا، تقبل دعانا، تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. وآخر كلامنا شهادة لا إله إلا الله محمد رسول الله.